আমার কথাগুলো যদি একটু মন দিয়ে শোনো তাহলে তোমারই লাভ হবে। কারণ হচ্ছে যেগুলো ফেসবুক পেজ এবং আইডিতে একেবারে করা উচিত নয় সেগুলো আজকে আমি তুলে ধরবো। আর এই ভুলগুলো তোমার মাঝে যদি থাকে তাহলে পারে বাদ দিয়ে দাও, নয়তো তুমি যে ফেসবুক পেজ বা আইডিতে কাজ করছো সেটাকে কখনো সামনের দিকে নিয়ে যেতে পারবে না। কারণ সবাই কিন্তু এখানে স্বপ্ন পূরণ করতে এসেছো, আর সকলে কিন্তু সঠিক ইনফরমেশন দেয় না আর সঠিক তথ্য দিতে চায় না, জানি না কেন। তবে তোমাদেরকে আমি সঠিক যেগুলো পরামর্শ এবং সঠিক তথ্য সেগুলো দিয়ে থাকি আর সামনের দিনেও দিয়ে থাকবো, যদি তোমরা সম্ভব থাকে আমার সঙ্গে থাকার চেষ্টা করো। আজকে একেবারে ফেসবুক পেজ বা আইডিতে যদি কাজ করে থাকো এই ভুলগুলো কোনো মুহূর্তে তুমি করতে যাবে না। আর যদি এই ভুলগুলো তুমি করো সামনের দিকে কখনোই এগিয়ে যেতে পারবে না। এক নম্বর হচ্ছে তুমি কোনো মুহূর্তেই তোমার পেজ বা আইডির লিঙ্ক শেয়ার করতে পারবে না, সেটা হোক হোয়াটসঅ্যাপ হোক, সেটা হোক তোমার বিভিন্ন গ্রুপে হোক, বা তুমি মেসেঞ্জারে হোক, বা তুমি কমেন্টে হোক। তোমার ফেসবুক পেজের আইডির এগুলো যদি লিঙ্ক তুমি শেয়ার করো তাহলে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এটাকে তোমার একেবারে স্প্যাম হিসাবে ধরবে আর তোমার ফেসবুক পেজ এবং আইডিটাকে নিচের দিকে নামিয়ে দিবে। তাই তুমি যখন এই স্বপ্ন পূরণ করতে এসছো এই ভুল কাজটা কখনোই করা যাবে না। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে তোমরা বিভিন্ন জায়গায় যাও, কমেন্ট ধরে গিয়ে তাদের পরিবারে তোমরা ফলো ব্যাক চাও, বিভিন্ন রকমভাবে তাদেরকে আকর্ষণ করো। এই আকর্ষণ করা গেলে কিন্তু ক্লিক বাইট হিসাবে ধরবে। তুমি যখন এনগেজমেন্ট বাইট করবে, এটা কিন্তু এনগেজমেন্ট একটা বাইট, তুমি এনগেজমেন্ট বাইট করলে তোমাকে এটা স্প্যাম হিসাবে ধরবে এবং তোমার রিচ দিন দিন ডাউন করে দেবে। তো এই ভুল কাজগুলো করবে না। অনেক ভুল কাজ আছে, আমি কিছু কিছু পয়েন্ট তোমাদেরকে সঠিকভাবে তুলে ধরছি। আর তৃতীয় নম্বর ভুল হচ্ছে তোমরা সকলে কিন্তু এখন লাইভে গিয়ে ব্যস্ত হয়, তোমরা স্টার পাওয়ার আশায় বা ফলোয়ার পাওয়ার আশায় সেখানে গিয়ে পড়ে থাকছো। আর বর্তমানে লাইভে যেটা সবচাইতে বড় ভুল চলছে সেটা হচ্ছে তোমাদেরকে ইনভাইটের মাধ্যমে ফলোয়ার দিচ্ছে। এটা কত বড় একটা ভুল তোমরা যদি বুঝতে নতুনরা, তাহলে কখনোই এই ভুল কাজের সামনের দিকে পা এগোতে না। কারণ হচ্ছে ইনভাইটের মাধ্যমে ফলোয়ার যদি নিয়ে আসো, ধরো হাজার ফলোয়ারকে ইনভাইট করে দিল তার পেজ বা আইডি থেকে তোমার জন্য, এই যে হাজার ফলোয়ারকে ইনভাইট করে দিল, এরা কিন্তু বিরক্ত বোধ করবে, কারণ তোমাকে চিনে না, তোমার ভিডিও তার পছন্দ হতেও পারে না হতে পারে। হাজার জনের মধ্যে যদি তোমাকে দেখা গেল একশো জন তোমাকে ফলো করলো, বাকি নশো জন পড়ে থাকলো। এই যে ফেসবুকের অ্যালগোরিদম এটা দেখবে, দেখার পর বুঝবে যে এরা তোমাকে পছন্দ করলো না, তুমি তো জানো না, তার জন্য ইনভাইট করিয়ে নিলে আর তোমার পেজ বা আইডির কত বড় একটা ভুল করলে তুমি সামনের দিকে কিভাবে এগিয়ে যেতে পারবে। কখনো ইনভাইট করে মাধ্যমে তুমি ফলোয়ার আনার চেষ্টা করবে না। ইনভাইট সবচাইতে বড় একটা ক্ষতিকর দিক, কারণ নতুনরা জানে না বলে এই ভুল কাজের মধ্যে পড়ে আছে। আমি নতুনদেরকে বলবো সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দাও, যাতে করে নতুনরা ভুল কাজ থেকে বেরিয়ে আসতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে। তাই ইনভাইটের মাধ্যমে এবং তোমার কমেন্টে তোমার পেজ বা আইডির লিঙ্ক শেয়ার করবে না, আর কখনো তোমরা কাউকে বলে বলে ফলো এইগুলো কখনো করতে যাবে না, নইলে তোমার পেজের আইডির রিচ ডাউন হয়ে যাবে আর সামনের দিকে কখনো এগিয়ে যেতে পারবে না। সঠিক ইনফরমেশন নাও এবং সঠিকভাবে কাজ।